একটা পুরনো ভাঙা ঘর, মাটির দেয়াল, টিনের ছাউনি। গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে দুই বোন, রুনি বড় আর মুনি ছোট। মা বাবা গত হয়েছে অনেক আগেই। আর আছে শুধু একটা ছেঁড়া চৌকি, একটা পুরনো হাঁড়ি আর অনেক খিদে। রুনি চুপচাপ বসে আছে আগুনের পাশে। মুনি জল আনতে গেছে পুকুর থেকে।
দিদি, আজকে স্কুলে মেলায় সবার মা পিঠা পাঠিয়েছে। আমি শুধু তাকিয়েছিলাম।
তুই কষ্ট পেলি?
না, আমি শুধু ভাবছিলাম আমরা যদি পিঠা বানাতে পারতাম, তাহলে সবার থেকে ভালো করতাম।
রুনি তাকালো ছোট বোনের মুখের দিকে। সেই মুখে না আছে অভিমান, না আছে কান্না, আছে শুধু স্বপ্ন। রুনি আসতে বলল,
তুই চাস পিঠা বানাতে?
হ্যাঁ, আমরা একদিন পিঠা বিক্রি করব দিদি, আর অনেক টাকা জমিয়ে ঘর বানাবো।
রুনি আর কিছু বলল না, চুপ করে হাড়ির পাশে বসে থাকল। কিন্তু মনটা কেমন যেন নড়েচড়ে উঠল। সেদিন রাতে রুনি ঘুমোতে পারেনি। সে শুধু মায়ের সেই কথা মনে করছিল, রুনু, পিঠা বানানোটা কেবল রান্না না, এটা ভালোবাসা। যদি মন দিয়ে বানাস, মানুষ তার স্বাদ ভুলবে না। পরের ভোরে মুনি দেখে দিদি মাটির হাঁড়িতে চাল ভিজিয়ে রেখেছে।
দিদি,
চুপ করে দাঁড়া। আজ থেকে শুরু।
কি শুরু?
স্বপ্ন। তোর আর আমার।
এদিন সকালে রুনি আর মুনি একসাথে কাজে হাত দিল। রুনি হাঁড়িতে চাল ভিজিয়ে রাখল, মুনি মাটির পাত্রে চিনির শিরা তৈরি করতে শুরু করল। একটু পর রুনি মেয়ের দিক থেকে একটা সাদা কাপড় বের করে আর বলল,
এটাই হবে আমাদের পিঠার তোরণ।
মুনি হেসে বলল,
তরুণ কেন? এটা তো সবার জানলায় রাখা কাপড়।
জানো, মায়ের কিচেন গাইডলাইনেই লেখা ছিল, সবকিছু ভালোবাসা দিয়ে তৈরি হলে সেগুলো সবার ভালো লাগে। তোরণ মানে ভালোবাসা আর খাটুনি দিয়ে সাজানো।
দুই বোন মিলে দিনরাত এক করে পিঠা বানাতে লাগল। আগে পিঠা বানানোর সময় হালকা একটা ভয় কাজ করেছিল, কিন্তু যখন পিঠার গন্ধ বাতাসে ভেসে উঠল, তখন মনে হল তারা কিছু করতে পারবে। তিন দিনের পরিশ্রমে শেষমেশ তৈরি হল প্রথম ব্যাচ। একটা পিঠা বাজারে নিয়ে গেল মুনি। রুনি তার পাশে ছিল। বাজারে মুনির হাতের পিঠাটা যখন এক গ্রাম্য মহিলার হাতে তুলে দিল, তখন সে অবাক হয়ে বলল,
এত ভালো পিঠা কোথা থেকে এলো?
আমরা বানিয়েছি। আমাদেরই ঘর, আমাদেরই রান্নাঘর। নতুন শুরু।
রুনি বাজারের পাশে দাঁড়িয়েছিল। পিঠা যে মানুষজন খাচ্ছিল, তাদের মুখের হাসি দেখে রুনির চোখে পানি এসে গেল। প্রথম দিনের বিক্রি ছিল খুব কম, কিন্তু মুনির মুখের হাসি আর রুনির চোখের আশা, তারপর আর থেমে থাকার নাম ছিল না। পরের দিন পিঠার পসরা একটু বড় হল, একটু একটু করে বিক্রি বেড়ে গেল। গ্রামের লোকেরা জানল রুনি আর মুনি নতুন পিঠা বিক্রি করছে। রুনি মাথা নিচু করে থাকলেও মুনি বারবার বলছিল,
আমরা শুধু ভালো খাবারই বিক্রি করি না, আমরা স্বপ্নও বিক্রি করি।
মুনির কথা শুনে রুনি মুচকি হাসল।
স্বপ্ন?
তাহলে আজকে শোনো, একটা ভালোবাসার পিঠা বানাবো, যেন কাল থেকে আবার বিক্রি বাড়ে।
কয়েক সপ্তাহ হয়ে গেছে, বাজারে পিঠা বিক্রি একটু বাড়তে শুরু করেছে। মুনির চোখে চাঁদ যেমন প্রতিদিন চকচক করে, ঠিক তেমনই তাদের ব্যবসাও একটু একটু করে বড় হচ্ছিল। কিন্তু একটা বড় সমস্যা এসে হাজির হল। একদিন বাজারে মুনির হাতে যখন পিঠা ছিল, হঠাৎ এক ধনী ব্যবসায়ী এসে বলে,
এই পিঠার দাম খুব বেশিই নিচ্ছ, দাম কমাও। তাছাড়া এইসব গ্রামের পিঠা আমার স্টলে বিক্রি হবে না।
কেন মশাই?
কারণ আমি যা বিক্রি করি তার মান আর প্যাকেজিং শহরের স্ট্যান্ডার্ডের মতো হতে হবে। গ্রামের পিঠা এসব চলবে না।
মুনির চোখে চোখ পড়ল। সে বলল,
আপনি যদি আমাদের পিঠা নেন, তবে আমাদের প্রথম শর্ত, আমরা পিঠা একইভাবে বানাবো, ভালোবাসা দিয়ে। আর মান তো হবে, তবে আমরা নিজের স্টাইলে চালিয়ে যাব।
ধনী ব্যবসায়ী হাসল।
তুমি যা বলছো সেটা খালি স্বপ্ন। বাস্তবে তেমন কিছু হয় না।
ব্যবসা শুধু টাকা কামানোর নয়, মান বাঁচানোরও। পিঠা আমরা বানাবো, আর মানুষের মুখে হাসি রাখতে পারলে লাভ হবেই।
ব্যবসায়ী চলে গেল। মুনি ক্ষুব্ধ হয়ে বলল,
দিদি, তাকে দেখেই আমার ঘৃণা হল।
ঘৃণা করিস না, শুধু নিজের কাজটুকু কর, সব হবে। আমাদের পথ আলাদা, তবে মানুষ অনেক সময় সহ্য করতে পারে না আমাদের মতো সাধারণ মানুষের সফলতা।
দিন তারা আবার বাজারে গিয়েছিল, কিন্তু কেন জানি গ্রামের মানুষ তাদের দিকে আর তাকাচ্ছিল না। ধনী ব্যবসায়ী তাদের পিঠার খারাপ কথা বলেছিল। রুনি খুব চিন্তিত হয়ে পড়ল।
এখন কি হবে মুনি? কিভাবে চলবে?
আমরা হাল ছেড়ে দেব না, দিদি। আমি জানি কিছুটা সময় লাগবে, কিন্তু আমরা নিজেদের ওপর বিশ্বাস রাখতে হবে। মানুষ একদিন ঠিক বুঝবে।
তবে একটা নতুন দুশ্চিন্তা এসে জুড়েছে। পিঠার সরবরাহ ঠিক রাখার জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলো ক্রয় করা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছিল। তাদের কাছে টাকা ছিল না, আর কোথাও ঋণ নেওয়ার উপায় ছিল না। রুনি আর মুনি এক রাতে অন্ধকারে বসে পড়ে মাথা নিচু করে ভাবছিল। রুনি বলে,
মুনি, আমি জানি অনেক কষ্ট করতে হবে, কিন্তু একদিন আমরা এই সব সাফল্য অর্জন করতে পারব।
মুনি চোখের জল মুছে বলল,
তবে কি আমাদের একসাথে থাকতে হবে, দিদি?
অবশ্যই। একসাথে আমরা বড় হব, একসাথে আমরা সফল হব।
পরবর্তী দিন একটা আশার আলো দেখা দিল। বাজারে এক নতুন লোক, একজন অভিজ্ঞ ব্যবসায়ী, এসে তাদের কাছে সোজাসুজি বলল,
আমি আপনাদের পিঠার সিস্টেমটা ভালোবাসি। যদি চান, আমি আপনাদের বিনিয়োগ করতে পারি।
কিন্তু আমার শর্ত থাকবে, মান এবং কন্ট্রোল ছাড়া কোনো কিছু হবে না।
রুনি আর মুনি একে অপরকে চোখে চোখ রেখে দেখল। এবার সুযোগ এসেছে, তাদের সাফল্য শুধুমাত্র তারই হাতে। এই চ্যালেঞ্জ তারা নিতে প্রস্তুত। রুনি আর মুনি বসেছিল তাদের পুরনো ঘরের সিঁড়ির কাছে, সেই ঘর যেখান থেকে তাদের পথচলা শুরু হয়েছিল। চারপাশে ছোট ছোট খুঁটি ছিল, কিন্তু তাদের সামনে ছিল বড় সিদ্ধান্ত। নতুন ব্যবসায়ী এসে বলে গিয়েছিল, আমি আপনারা যদি চান, আমি বিনিয়োগ করব। কিন্তু পিঠার মানে আমি হস্তক্ষেপ করব। আমাদের একসাথে কাজ করতে হবে, খুব বড় পরিকল্পনা করতে হবে। মুনি হাত চেপে বলল।
দিদি, আমরা কি এই সুযোগটা নেব?
এই নতুন ব্যবসায়ী বিশ্বাসযোগ্য মনে হচ্ছে, কিন্তু জানি না আমাদের স্বপ্নের পিঠা আর আমাদের ধারায় থাকতে পারবে কিনা।
রুনি অনেকক্ষণ ভাবল।
আমরা যে পথে শুরু করেছিলাম সেটা আমাদের শক্তি, কিন্তু বড় হওয়ার জন্য কিছু পরিবর্তন করতে হবে। আমাদের মান বজায় রেখে আর একে অপরকে সমর্থন দিয়ে যদি বড় করতে পারি, তাহলে সঠিক সিদ্ধান্ত হবে।
মুনি হাঁটতে হাঁটতে বলল।
তাহলে তো আমাদের একসাথে চলে যেতে হবে একটা নতুন পথের দিকে। এটা কষ্টকর হবে, তবে আমরা একে অপরকে হাত ধরে রাখব।
রুনি আর মুনি ঠিক করল, তারা ব্যবসায়ীটির প্রস্তাব গ্রহণ করবে, তবে তাদের একমাত্র শর্ত থাকবে, পিঠার প্রণালী ও মানে কোনো পরিবর্তন আসবে না। এদিন থেকে শুরু হলো এক নতুন যাত্রা। তারা পুরনো ঘরের এক কোণে বসে ব্যবসায়ীর সঙ্গে তাদের চুক্তি তৈরি করল। পিঠা বিক্রি করার জন্য নতুন স্টল তৈরি করতে হবে, নতুন উপকরণ এবং প্যাকেজিংও পরিবর্তন করতে হবে, কিন্তু পিঠার স্বাদ, তৈরি করার প্রক্রিয়া এবং আন্তরিকতা অপরিবর্তিত থাকবে। এদিকে গ্রামের লোকজন জানত না রুনি আর মুনি কি সিদ্ধান্ত নিয়েছে। বাজারে পিঠার চাহিদা বাড়ছিল, তবে তাদের মধ্যে এক অস্থিরতা ছিল। নতুন ব্যবসায়ীর প্রস্তাব, নতুন পরিকল্পনা, কিছু কিছু দ্বিধা ছিল। এক সপ্তাহ পর রুনি আর মুনি একটি নতুন দোকান খুলল, বড় শহরের কাছাকাছি বাজারে, যেখানে অনেক মানুষ আসে। প্রথম দিন কিছুটা চিন্তা ছিল, তবে পিঠার ঘ্রাণ এবং তাদের আন্তরিকতা মানুষকে আকর্ষণ করল। খুব তাড়াতাড়ি দোকানটা জমতে শুরু করল। মুনি হেসে বলল।
দিদি, দেখে তো মনে হচ্ছে আমাদের স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছে।
রুনি আস্তে হাসল।
হ্যাঁ মুনি, কিন্তু এখানেও আমাদের আরও অনেক কিছু শিখতে হবে।
একদিন যখন ব্যবসা ভালো চলছিল, গ্রামে কিছু বড় ব্যবসায়ী এসে তাদের পিঠা নিয়ে অভিযোগ জানালো। তাদের পিঠার বিক্রি বেশ ভালো, কিন্তু এটা শহরের পণ্য হিসেবে পরিণত হলে ক্ষতি হতে পারে। তারা বলেছিল, এভাবে চলতে থাকলে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। রুনি আর মুনি এবার নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। তারা কি ব্যবসায়ীদের চাপ মেনে নেবে, নাকি নিজের পথে চলতে থাকবে? রুনি আর মুনি অবশেষে একটা বড় চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে। তাদের দোকান দিন দিন বেশ জমে উঠেছে, কিন্তু শহরের বড় ব্যবসায়ীদের চাপ বাড়ছে। তারা চাইছিল রুনি আর মুনির পিঠা ব্যবসা যেন শহরের স্ট্যান্ডার্ডে চলে না আসে।
তারা প্রতিদিনই ফোন করে অভিযোগ জানাচ্ছিল। একদিন রুনি আর মুনি তাদের দোকানে বসেছিল। দোকানে কিছু গ্রাহক পিঠা খাচ্ছিল, হাসছিল, কিন্তু সেদিন মুনির মুখে কোনো হাসি ছিল না। মুনি আসতে বলল,
দিদি, আমরা কি সত্যিই বড় ব্যবসা করব, নাকি আমাদের মতো সাধারণভাবে থাকাই ভালো?
রুনি একটু চুপ করে রইল।
মুনি, আমরা কি শুরু করেছিলাম শুধু পিঠা বিক্রি করার জন্য, নাকি মানুষের জন্য কিছু ভালো করার জন্য? আমরা কখনোই বিলাসিতা বা বড়লোক হওয়ার জন্য শুরু করিনি।
কিন্তু তখনই দোকানে ঢুকল সেই ব্যবসায়ী, যার কাছ থেকে তারা বিনিয়োগ নিয়েছিল। তার মুখে বিরক্তির ছাপ ছিল।
এটা চলছে না। আমি চাই আপনার পিঠার মান ঠিক রাখতে হবে। লোকজন শহরের বিলাসবহুল প্যাকেজিং আর দাম দেখবে। এসব গ্রামীণ স্টাইল তো চলে না।
কিন্তু আমরা সেই পিঠাই চাই যা আমরা বানাই, সাধারণ, সুলভ আর মানুষের জন্য।
ব্যবসায়ী রাগী গলায় বলল,
এভাবে চললে আমাদের ব্যবসা পড়ে যাবে। আপনারা যদি এক্ষুনি প্যাকেজিং পরিবর্তন না করেন, মানদণ্ড না বাড়ান, আমি এখান থেকে পিছু হটে যাব।
রুনি আর মুনির সামনে কঠিন মুহূর্ত। মুনি মুখ নিচু করে বলল,
তাহলে আমরা কি করব, দিদি?
রুনি সোজা তার চোখে তাকিয়ে বলল,
আমরা একে অপরের হাত ধরে এই যাত্রা শুরু করেছিলাম, আর আমরা একসাথেই শেষ করব। টাকা বা বড়লোক হওয়া যদি আমাদের আত্মবিশ্বাসের মূল হয়, তবে সেজন্য আমরা কখনোই পিঠার মান কমাব না।
মুনি একটু চুপ থাকল, তারপর বলল,
আমাদের পিঠা তো মানুষকে ভালোবাসার সঙ্গে দেওয়া, দিদি। কখনোই সেগুলোকে বিক্রি মনে করব না।
রুনি আর মুনি সিদ্ধান্ত নিল, তারা ব্যবসায়ীটির শর্ত মেনে চলবে না। তারা নিজেদের পথে চলবে, পিঠার মান এবং আন্তরিকতা বজায় রেখে। তারা ব্যবসায়ীকে জানিয়ে দিল, আমরা মান পরিবর্তন করব না, কিন্তু একসাথে আরও ভালো কিছু করার চেষ্টা করব। তবে এই ব্যবসার লাভের জন্য আপনাকে আর কোনো অংশীদারিত্বে রাখা হবে না। ব্যবসায়ী অবাক হয়ে চলে গেল এবং জানিয়ে দিল যে সে তাদের পাশে দাঁড়াবে না। বাজারে তবে পিঠা বিক্রি কমেনি। মানুষ তাদের জন্য অপেক্ষা করত, পিঠার ঘ্রাণ তাদের কাছে আসতে থাকল। একদিন রুনি আর মুনি তাদের দোকানে বসেছিল, তখন এক লোক এসে বলল,
আপনার পিঠা তো অসাধারণ। আমি শুনেছি আপনারা অন্য ব্যবসায়ীকে অস্বীকার করেছেন।
রুনি হাসল।
আমরা নিজের পথেই চলব, সবার মতো না।
লোকটি হেসে বলল,
এটাই তো সঠিক। আমি এই দোকান থেকে নিয়মিত পিঠা নেব।
এভাবে তাদের সাফল্য ঠিকই বাড়তে শুরু করল। বছর খানেক পর রুনি আর মুনি দাঁড়িয়েছিল তাদের নতুন পিঠা স্টলের সামনে। এখন আর সেটা কোনো ছোট দোকান ছিল না। ব্যবসা এতটা প্রসারিত হয়েছিল যে শহরের প্রতিটি কোণে তাদের পিঠা পরিচিত হয়ে উঠেছিল। মানুষ তাদের তৈরি পিঠা খেতে আসত, আর সবার মুখে একটাই কথা ছিল, এই পিঠার স্বাদ অন্য কোথাও পাওয়া যাবে না। মুনি হাসতে হাসতে বলল,
দিদি, মনে হচ্ছে আমরা স্বপ্নটা সত্যি করে ফেলেছি।
রুনি একটু চুপচাপ দাঁড়িয়ে রইল, তারপর বলল,
হ্যাঁ মুনি, কিন্তু কখনোই ভাবিনি যে এত কষ্টের পর আমরা এমন একদিন দেখতে পাব।
তাদের দোকান এখন এক বিশাল পিঠার প্রতিষ্ঠান। তবে তার পেছনে ছিল সেই সংগ্রাম, সেই সংগ্রাম যা তারা একে অপরের সাথে ভাগাভাগি করেছিল। তাদের পিঠার প্রতিটি টুকরো যেন তাদের জীবনের প্রতিফলন, প্রেম, পরিশ্রম আর আত্মবিশ্বাস। তারা মায়ের কথা মনে করে হাসল। মায়ের সেই পুরনো কথা, যতই কষ্ট হোক, চেষ্টা করতে থাকো, সাফল্য আসবেই। এদিকে ব্যবসায়ী, যিনি একদিন তাদের শর্ত মেনে নিতে রাজি হননি, সে ফিরে এসে তাদের সামনে দাঁড়াল।
আমি ভুল করেছিলাম, রুনি। আপনাদের মতো আত্মবিশ্বাসী ব্যবসায়ী আজও কমই দেখা যায়। আমি মনে করি আপনারা একদিন দেশের বড় নাম হতে পারবেন। তবে সেক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে পারি।
রুনি মৃদু হাসল।
ধন্যবাদ, কিন্তু আমাদের পথ তো আমরা নিজেরাই চেঞ্জ করেছি। আমরা নিজেদের শর্তেই সফল হব।
আর মুনি, ছোট বোন, সোজা ব্যবসায়ীটির দিকে তাকিয়ে বলল,
দাদা, কখনো হার মানা উচিত নয়। জীবনটা চ্যালেঞ্জ আর সংগ্রাম।
সেই দিনের পর থেকে রুনি আর মুনি আর কোনো ব্যবসায়ীর কাছ থেকে কোনো সাহায্য নেয়নি। তারা নিজের শক্তিতে বিশ্বাস রাখল আর পরিশ্রমের মাধ্যমে নিজেদের জায়গায় প্রতিষ্ঠিত হল। এখন তাদের ছোট্ট দোকান, পিঠা তৈরির গোপন প্রণালী আর গ্রামের সহজতা শহরের স্টাইলের সমন্বয়ে তৈরি একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। মুনির কথাগুলো অনেকদিন মনে পড়ে, আমরা যদি স্বপ্ন দেখতে শিখি, তবে একদিন সেই স্বপ্ন বাস্তব হতে বাধ্য। অবশেষে দুই বোনের সংগ্রাম সফল হয়েছে। তারা জানে, অন্যদের মতো হতে না চাইলেও নিজের পথে চলে, সঠিক মান বজায় রেখে তারা নিজেদের লক্ষ্যে পৌঁছেছে। এখন তারা জানে, সাফল্য শুধুমাত্র টাকা ও সম্মান নয়, সাফল্য হল নিজের প্রতি আস্থা রাখা, সততা বজায় রাখা আর একে অপরের সাথে থাকার শক্তি। এভাবেই শেষ হল রুনি আর মুনির যাত্রা, যেখানে পিঠার প্রতিটি টুকরো ছিল তাদের সংগ্রামের প্রতিফলন আর স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার গল্প।